আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো এর আগের পার্টে কিন্তু আমরা এখানেই শেষ করেছিলাম। তো আমরা কিন্তু যাচ্ছি ঢাকা সরি Sylhet থেকে Madhupur. তো আমরা কিন্তু এখানে পার্টটা শেষ করেছিলাম। পার্টটা কিন্তু নয়টা তেতাল্লিশের মতো, যখন তেতাল্লিশ বাজে তখন শেষ করেছি। এখন কিন্তু নয়টা ছিচল্লিশ। তো সেম স্থান থেকে কিন্তু আমরা পার্টটা আবার শুরু করলাম। স্লো ব্যাস। আর ভাই যারা কমেন্ট করেন না ভাই, বেশি বেশি করে কমেন্ট করেন, আপনাদের কমেন্টের ভিডিও আর কি কমেন্টের রিপ্লাই দিব। আর আপনাদের কমেন্টের রিপ্লাই হিসেবে ভিডিও আসতে পারে। ভাই আপনারা জায়গার নাম বলেন যে ভাই কোথা থেকে কোথায় যাব, আমি অবশ্যই চেষ্টা করব সেই স্থানে যাওয়ার। কিন্তু ভাই আপনারা তো কমেন্ট করেন না। তো আজকে কিন্তু এক ভাই কমেন্ট করেছিল, তার রিকোয়েস্টে কিন্তু আমরা যাচ্ছি Sylhet থেকে Madhupur. তো সর্বপ্রথম আমরা ডাইরেক্ট Sylhet থেকে Madhupur যাব না, আমরা এখান থেকে Sylhet থেকে যাব ঢাকাতে, ঢাকা থেকে সেখান থেকে আবার Madhupur যাব। কিন্তু ভিডিও কিন্তু হবে Sylhet থেকে মধুপুরই। এখানে ফুল স্পিডে টান হবে, স্লো স্লো ব্যাস। কলজা মুজা লইরা যায় মাঝে মধ্যে। তো আমাদের কাছে কিন্তু আছে ভলভো Hanif এর হালকা ব্যাস। তো যারা আমাদের প্রথম পার্ট দেখেন নাই তারা দেখে আসেন, চ্যানেলে কিন্তু ভিডিওটা আপলোড দেওয়া আছে। জানি এটার কয়েকটা পার্ট হইতে পারে, দেখি দ্বিতীয় পার্টে কতটুকু রাস্তা কভার করতে পারি। তো অলরেডি কিন্তু আমরা কিন্তু সরি যেটা বলতেছিলাম, আমাদের কিন্তু Sylhet থেকে Madhupur যে ম্যাপটা আমরা সিলেক্ট করেছিলাম সেটা কিন্তু আটশো একাশি কিলোমিটার। তো অলরেডি কিন্তু আমরা ছয়শো চল্লিশ কিলোমিটার রাস্তা এখন আমাদের বাকি আছে অতিক্রম করা। আর বাকি রাস্তাগুলো কিন্তু আমরা অতিক্রম করে আসছি। ভাই সাহেব, এখানে যদি হুট করে একটা গাড়ি চলে আসে, মুখোমুখি সংঘর্ষ, ব্রেকও ধরতে পারবো না। যা যা সাইড হালকা, ব্যাস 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 ব্যাস, যা যা যা, হালকা স্লো। তো এখানে সামনে স্লোলি হালকা ব্যাস, হালকাভাবে যেতে পারেন, হালকা একদমই। সামনে কিন্তু ট্রাক আছে, ট্রাকের জন্য সামনে বাস গাড়িটা টানতে পারছে না। চলেন ওরে হালকা সাইড দিয়ে দিই। হ্যাঁ, ওর জন্য থামাইলে আমাদের অনেক সময় চলে যেত, এই জন্য আর থামাই নেই।
চলেন ওভারটেক দেই। ভাই এটা কি সাকুরা গেল আমাদের পাশ দিয়ে নাকি? ভালো একটা দেখতে পারলাম না। ভাই আমরা কিন্তু এখন কি বলবো, পুরা স্পিডে আছি, হালকা ব্যাস। তো সামনে দিয়ে তো রাস্তা আপাতত ফাঁকা দেখতে পাচ্ছি, জানি না হুট করে গাড়ি চলে আসে কিনা। ভাই জায়গাতে আমাদের জায়গাতে জায়গাতে ভাই ভাই সাহাব আট হইলে কিন্তু আমরা খাদে পড়ে যেতাম, নয়তো লাগাই দিতাম একটা আরেকটার সাথে। এখানে সবগুলো আর কি ওভারটেক দিতে পারবো আমরা আদৌ কি জানি, তবে সবগুলোর ওভারটেক দেওয়ার চেষ্টা করব, জানি না তারপরে কি হয়। হালকা ব্যাস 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 স্লো ব্যাস, যাই যাই আমরা, আমাদের যাইতে হবে সোজা। ব্যাস হয়ে গেছে। আমাদের সামনে কিন্তু আরো কয়েকটা গাড়ি আছে, চলো এগুলোর ওভারটেক দিই। ভাই আমার কাছে ভলভোর সাসপেনশনটা কিন্তু বেশ ভালোই লাগে। হালকা ব্যাস, চলো আমাদের পুরোনো টেকনিক অবলম্বন করি আমরা। আহা হইল না, একটু রানিংয়ে থাকলে ভালো হইতো, তাইলে ঠিকঠাক কাজে লাগতো। চলেন আশা করি এইবার কাজে লাগবে। চলেন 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 চলেন, tata bye bye, see you next. আহা হইল না, চলেন এইবার কাজে লাগাবো আমরা। এই আস্তে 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 ভাই, একটুখানি কোনায় লাগছে, ব্যাপার না এটা, কিন্তু আমাদের টেকনিকটা কিন্তু ঠিকই কাজে লাগছে। তো এখানে আবার গোল চক্কর, হালকা স্লো, ব্যাস স্লো স্লো স্লো। এই ভাই আস্তে, প্রাইভেট কার এরকম রাস্তার মাঝখানে খাড়া করে রাখছি, কি কম মাথায় সমস্যা আছে। মেইন রোডে কেউ প্রাইভেট কার খাড়া করায় নাকি? ও ভাই সাহেব, এখানে ছোট ছোট রাস্তা, টানার মতো তেমন একটা রাস্তায় খুঁজে পাচ্ছি না আমরা। হালকা স্লো। এই যে এখন আবার যেতে হবে আমাদের বাম দিকে। এই ছোট ছোট রাস্তা ভাল লাগে না, লং রুট হইলে এটা ভাল লাগে।
ব্যাস ভাই, এই সাইডে চাপ দে। তো সামনের দিকে কিন্তু আমাদের আবার ফুল লাইন, ভাই সাইডে না চাপলেও আমরা ওটা ওভারটেক দিয়ে চলে যাবো। চলেন ওই সাইড দিয়ে নেয়, তাতে কি হয়েছে ভাই, এইটাও একটু বেশ ভালোই লাগে। এখানে আমাদের ড্রাইভার আছে, এখানের ভিউটা দেখেন আর এইখানের ভিউটা দেখেন। সামনে গ্লাস কিন্তু কালো, এই জন্য এরকমই দেখাচ্ছে। হালকা স্লো। ভাই সাব, বাইকের জ্বালায় তো আর বাঁচলাম না। চলেন আমাদের পুরোনো টেকনিক অবলম্বন করি আমরা। আরে লাগিস, আরে শিট ভাই, এত চেষ্টা করলাম অ্যাক্সিডেন্ট না করার, তারপরে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কিছু করার নেই। আর কোনো পুরোনো টেকনিক না, এবার ডিরেক্টলি যাব হালকা, ব্যাস ওকে যাচ্ছি স্লো। এখানে কিন্তু অনেক গাড়ি গুড়ির চাপ আছে। এই সাব, আস্তে বেটা, আস্তে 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 আস্তে। যাক, কোনোটাই লাগে নাই। হালকা করে যদি চাপ দিতে পারতাম তাইলে হইতো। ভাই সব একটার পর একটা গাড়ি আসতেই আছে, আসতেই আছে, আসতেই আছে। এত যদি গাড়ি আসে তা আমরা কই যাব? ওই যে পিছনে যে গাড়িটা আছে না, এটার পরে আমরা একটা খাড়া টান দিব। কেমনে দিব ভাই, এত গাড়ি যদি আসে একসাথে। চলেন এইবার একটা টান দিই, খাড়া টান দেবো। আস্তে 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 আস্তে, ব্যাস। চলেন যে কটার ওভারটেক দিতে পারছি এটা অনেক কিছু। এবারে এইগুলার দেই, পিচ্চি বাচ্চা কচি কাঁচা। ও ভাই সাহাব, একটু লেগে বাইচা গেছি, একটু জাস্ট। ভাই নদীটা কিন্তু বেশ ভালোই দেখা যাচ্ছে ভাই। ওই পাশে একটা ব্রিজ আছে, গাড়ি রানিং এ দেখাতে পারছি না, ওই যে হালকা ভাই এইটার আবার টোল নিতে হবে, টোল ছাড়া তো কোনো কথাই নেই। হালকা ব্যাস ব্যাস ব্রেক। কি ভাই, ও সরি, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, ব্যাস।
হ্যাঁ, আর রাস্তায় চলেন, আমাদের ছাইটা দিছে, আমরা তাড়াতাড়ি গন্তব্যে যাওয়ার চেষ্টা করব। এখনও দেখাচ্ছে যে সাত ঘন্টা ছয় মিনিট লাগবে, তো দেখা যাক কতক্ষণ লাগতে পারে। চলেন দেখি আমরা বাউলি বুলি দিয়া, ও ভাই সাব, সামনে আমাদের গাড়ি ছিল, যার কারণে আমরা আঁকাতে পারি নাই। এটা ভাই আমাদের দোষ। আমি চেয়েছিলাম যে এখান থেকে বের হয়ে ডাইরেক্ট চলে যেতে, কিন্তু হইল না। চলেন এবার দেখি। আরে ভাই সাব, হইলই না, একদমই হইল না। পুরো একটা বাজে সিচুয়েশন, কিচ্ছু করার নেই ভাই, সমস্যা নেই। এই অংশটা আমি কাটবো না, রেখেই দিব। আমি অন্য অন্য ইউটিউবারদের মতো সে অংশ কাটি কাইটা দিই না যে অংশ এক্সিডেন্ট করে। আপনারা দেখেন যে কী কারণে অ্যাক্সিডেন্টটা হইছে। তো এটা কিন্তু আমাদের দ্বিতীয় পার্ট, ফার্স্ট পার্ট কিন্তু অলরেডি ইউটিউবে আপলোড দেওয়া আছে, দেখে আসতে পারেন। আর জানি না হয়তো বা সামনে আরও কয়েকটা পার্ট আসতে পারে। Sylhet থেকে Madhupur, এখানে যাচ্ছে সাকুরা আমাদের। ভাই টান দে, টান দে ভাই। ভাই এখানে জ্যামে বাইরে গেছি, কিচ্ছু করার নাই। ব্রেক ভাই, ব্রেক ধরার পরে কেমনি লাগে ভাই, পিছনে এসে পড়ছে। স্লো ভাই। এখানে আজকে এখানেই শেষ করছি, এগারোটা সাত বাজে। তো নেক্সট টাইম এখান দিয়ে শুরু করব। তো আজকে সেকেন্ড পার্ট শেষ করছি এখানেই।